আসসালামু আলাইকুম। সেই ভাইরাল শাড়িটা আজকে আবারও নিয়ে আসছি, নতুন কিছু কালার চলে আসছে আমার শোরুমে। তো আজকে সেই কালারগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটা শাড়ি একেবারে ইউনিক, মানে আজকের যে প্রিন্টটা এটা থাকবে হচ্ছে আনকমন প্রিন্ট, হালকা প্রিন্টের মধ্যে থাকবে, ছোট ছোট প্রিন্টের মধ্যে কিন্তু আজকে পেয়ে যাবেন আপনারা। এবং প্রাইসটা কিন্তু আজকে একেবারে রিজনেবল প্রাইসে পাবেন, প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন, একেবারে কিন্তু ধামাকা প্রাইসে আজকে এই শাড়িগুলো আপনাদের জন্য থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে উইথ ব্লাউজ পিস সহ থাকবে, প্রত্যেকটা শাড়িতে আমরা ব্লাউজ পিস সব পেয়ে যাবো। একেবারে কিন্তু আমাদের একেবারে আপডেট একটা কালেকশন, একেবারে নতুন ডিজাইন। এই শাড়িগুলোর যে ডিজাইনগুলো প্রত্যেকটা হচ্ছে একেবারে নতুন ডিজাইনের মধ্যে পেয়ে যাবো আমরা। এটা হচ্ছে গোল্ডেনের সাথে অলিভ কালার কন্ট্রাস্ট, এই শাড়িটা থাকবে হচ্ছে গোল্ডেনের সাথে অলিভ কালার কন্ট্রাস্ট, পাটাতে পিটানো কাজ করা আছে। আমি শাড়ির পাটটা একটু দেখাই দিই আপনাদেরকে, অনেক ইউনিক করে কাজ করা এই শাড়িটা, অনেক ইউনিক করে কাজ করা, প্লাস ফুল বডিতে কিন্তু দেখুন ফ্লাওয়ার ডিজাইন করা আছে এবং লতন স্টাইলে কিন্তু সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজটা করা আছে। সেরকম সুন্দর একটা শাড়ির কালেকশন আজকে নিয়ে আসছি আপনাদের জন্য এবং প্রাইসটা একেবারে কিন্তু কম, প্রাইসটা একেবারে কিন্তু কম প্রাইসে আজকে দিয়ে দিব। এই হচ্ছে মূলত ব্লাউজটা থাকবে, ব্লাউজটা কাতান ব্লাউজ থাকবে। এই শাড়িগুলোর প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকায় এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে, ডিজিটাল প্রিন্টের উপরে সম্পূর্ণ কিন্তু কাতান স্টাইল। এই শাড়িগুলো হচ্ছে ফেন্সি শাড়ি থাকবে প্রত্যেকটা। প্রাইস আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র 1500 টাকা করে। সেরকম সেরকম কালার, প্রত্যেকটা কিন্তু পেস্টেল কালার থাকবে। প্রিন্টগুলো দেখুন অনেক সুন্দর প্রিন্টের মধ্যে থাকবে এগুলো, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে, প্রত্যেকটা প্রিন্ট এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। এগুলো ডিজাইনার কালেকশন। 1500 টাকায় নতুন ডিজাইনগুলো নিয়ে আসছে আপনাদের জন্য। এগুলো আপনারা গিফটের জন্য নিতে পারবেন, কাউকে যদি গিফট দেন কেউ প্রাইস আইডিয়া করতে পারবেন। এত সুন্দর ডিজাইন করা প্রত্যেকটা শাড়িতে। এই যে শাড়ির ডিজাইনটা দেখুন একটু, কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে আকাশির সাথে হচ্ছে রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্ট, আকাশির সাথে রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্ট, মাত্র 1500 টাকা প্রাইস থাকবে আপনাদের জন্য, মাত্র 1500 টাকা। এটা হচ্ছে গোল্ডেনের সাথে কফি কালার দিয়ে কন্ট্রাস্ট করা, কপার কালার দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে। এক একটা শাড়িতে এক একটা সুন্দর, একেবারে ইনটেক শাড়িগুলো আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার শাড়ি থাকবে, প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার শাড়ি থাকবে। অনেক সুন্দর করে প্রত্যেকটা শাড়িতে কাজ করা। আপনারা সরাসরি কিন্তু সিমিয়া শাড়িতে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নম্বর গেট আছে ওই গেট দিয়ে আসলে কিন্তু সিমিয়া শাড়ির শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমিয়া শাড়ি, দোকান নাম্বার হচ্ছে 4/22। সিমিয়া শাড়িতে আসলে আজকের দেখানোর সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
1000 টাকা দেন।
এটা হচ্ছে গোল্ডেনের সাথে হচ্ছে কফি কালার কন্ট্রাস্ট, গোল্ডেনের সাথে কফি কালার কন্ট্রাস্টটা দেখিয়েছি এখন আপনাদেরকে।
বাংতি
তো এখন দেখাবো আপনাদেরকে আকাশির সাথে গোল্ডেন, এটা হচ্ছে আকাশির সাথে গোল্ডেন কালার কন্ট্রাস্ট, মাত্র 1500 টাকা। এই শাড়িগুলো এখনো সেল হচ্ছে 3500 4000 টাকা, 3500 4000 টাকায় এখনো কিন্তু সেল হচ্ছে।
একটু একটু কষ্টি
প্রত্যেকটা শাড়ির সাথে আমরা ব্লাউজ শো পেয়ে যাচ্ছি, প্রত্যেকটা শাড়ির সাথে আমরা ব্লাউজ শো পেয়ে যাচ্ছি।
কি চলবো না, না নিলে নাই দেন।
এগুলো প্রত্যেকটা হচ্ছে ইনটেক শাড়ি, প্রত্যেকটা শাড়ি ইনটেক শাড়ি। প্রথম আপনাদেরকে আনবক্সিং করে দেখালাম আজকের ডিজাইনগুলো।
অনেক সুন্দর। প্রত্যেকটা কিন্তু এক পিস এক পিস করে আছে, প্রত্যেকটা শাড়ি এক পিস এক পিস করে আছে। দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে। অনেক সুন্দর ডিজাইন, মাত্র 1500 টাকা প্রাইস থাকবে আপনাদের জন্য, মাত্র 1500 টাকা করে। এই যে এটা হচ্ছে মিন্ট, মিন্টের সাথে এটা হচ্ছে মেজেন্টা কালার কন্ট্রাস্ট, মিন্টের সাথে এটা হচ্ছে মেজেন্টা কালার কন্ট্রাস্ট, সেরকম সুন্দর শাড়ি। এই যে দেখুন কত সেরা সেরা কালার নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ি একেবারে নিউ ডিজাইনের শাড়ি, এগুলো প্রত্যেকটা নিউ ডিজাইনের শাড়ি থাকবে। বেস্ট বেস্ট কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা প্যারোটের সাথে মেজেন্টা, প্যারোটের সাথে রানী গোলাপি কালার শাড়িটা। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 1500 টাকা।
এই পাশে এই পাশে
সেই শাড়ি, সেই শাড়ি, সেই শাড়ি, ইউনিক শাড়ি, ইউনিক শাড়ি।
বাংতি আমরা হয় আগে লিয়ে পরে দাও।
আপনারা প্রত্যেকে চলে আসবেন, আপনারা প্রত্যেকেই সীমা সাইজে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড আসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আপনারা সীমা শাড়ির শোরুমটা পাবেন। দোকানের নাম হচ্ছে সীমা শাড়ির, দোকান নাম্বার হচ্ছে 4/22। আসলে আজকের দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1500 টাকা করে, সেরা শাড়ি। এটা অরেঞ্জ মিষ্টির সাথে রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্টটা, অরেঞ্জ মিষ্টির সাথে হচ্ছে রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্টটা থাকবে 1500 টাকা। দেখুন ডিজাইন, দেখুন শাড়ির ডিজাইনটা দেখুন কত সেরা ডিজাইনের মধ্যে থাকছে। কোনোটা শাড়ি আজকে বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি অনেক বেশি ইউনিক থাকবে। যেটা পেস্টের সাথে বেগুনি কালারটা থাকবে হচ্ছে পেস্টের সাথে হচ্ছে বেগুনি কালার কন্ট্রাস্ট, একেবারে ইনটেক, একেবারে ইনটেক আছে প্রত্যেকটা শাড়ি। মানে বাছাইকৃত আজকে ডিজাইনগুলো নিয়ে আসছি, বাছাইকৃত শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য সেই শাড়ি। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাইরে যারা আছেন ফুল টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো নিতে পারবেন। প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা করে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার শাড়ি থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।